এই মাছ কাটতে সর, সাইডে এক সাইডে দেন, একটা সাইডে রেখে। এই আপনার সামনে সামনে কিনে রেখে দেখা যাবে তো।
ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই,
সে সবসময় চাপাইয়া পড়ত। এই পরকীয়ার যে কথাটা উত্থাপন করা হয়েছে এটা একশো পার্সেন্ট সত্য না। এই নজরুলকে যে স্মৃতি আক্তার দশ বছর দশ মাসের গর্ভবতী, তার হাজব্যান্ড যে হোসেন আলী, আমার মনে হয় এর পিছনে বড় এক সন্ত্রাসী লুকিয়ে আছে। আমরা চাই সত্য আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সত্যটা যেন উৎপাদন উৎপাদন হয় সেই প্রত্যাশা রেখে, এবং আমরা চাই এই নজরুলকে যারা ছয় টুকরো করেছে, আমরা এ পর্যন্ত পাও আর হাত পেয়েছি, আর মাথা তার বডি এখনো পাই না। এরা পরিকল্পিতভাবে এক হোসেন আলী না, তার সাথে আরো অনেক লোক যোগসাজু করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই ছেলেরা এই ছেলেরা অত্যন্ত ভালো মানুষ। আজকে শাহপীতি গ্রামের বাসী জেগে উঠেছে। তার এই শাহপীতি গ্রামে এক বিন্দু পরিমাণ তার কোনো অপরাধ নাই, সবাই তার জন্য আজকে ঝাঁপিয়ে পড়েছে। আমরা
ভাই নজরুল সাবিত্রী গ্রামের মাধ্যমে, ঠিক আছে, এমন কোন লোক বলতে পারবে না, ঠিক আছে, নজরুল যে খারাপ ছিল। নজরুল খুব অত্যন্ত লোক, খুব ভালো ছিল। এর ব্যাপারে, ঠিক আছে, ছোট বড় সবাই এমন লোক বলতে পারবে না যেন নজরুল খারাপ ছিল। নজরুল খুব ভালো মানুষ। সাবিত্রী গ্রামের মাধ্যমে
তিতাসের মধ্যে এমন কোনো ব্যাড রেকর্ড নাই।
সাবিত্রী না, ঠিক আছে, তিতাসের মধ্যে এমন কোনো কোনো ইয়ে নাই, লোক নাই যেন হ্যাঁ বা কোনো খারাপ লোক, ঠিক আছে।
এই যে তিতাসে এমন একটি ঘটনা ঘটেছে, নৃশংসভাবে হত্যা করেছে, এটা আপনারা কোন চোখে দেখছেন?
এইটা মনে করেন আমরা দেখি, ঠিক আছে, বুঝছেন নি? হ্যাঁ রে, মনে করেন ডাইকে নিয়ে, ঠিক আছে, বুঝছেন নি? ডাইকে নিয়ে হ্যাঁ হত্যা করা হয়েছে।
আর একবারে রাত্রে হত্যা করছে।